নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই দুটি ইয়েলো কালারের জায়ান্ট ভ্যারাইটি ফুল আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে ফুটেছে। শুধু ইয়েলো নয়, বিভিন্ন রকমের কালার আছে। যেমন দেখেন এই একটি পিঙ্ক কালার নয়, এটা বেগুনি এবং পিঙ্ক মিশ্রণ আছে এই কালারে। তো দেখেন একটি ফুলও ফুটেছে। দেখেন এই একটি সাদা কালারের জায়ান্ট ভ্যারাইটি ফুল ফুটেছে, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। ফুলের মাঝখানে এখনও যে অংশটা সেটা কিন্তু এখন পুরোপুরি ফোটেনি, যার জন্য ফুলটা এখনও পুরোপুরি বড় হয়নি যাকে বলা হয়। তো কালারটা বেশ দুর্দান্ত এসছে। এখানে দেখেন এটা সম্ভবত ডিগনিটি ভ্যারাইটি, আমার মনে পড়ছে যতদূর, কারণ নার্সারিম্যান বলে দিয়েছিল। তো ফুলটা পুরো ফুটে গেছে। তো দেখেছেন বেশ ভালোই কিন্তু বড় হয়েছে, কালারটা বেশ দুর্দান্ত এসছে। মানে রেড এবং অরেঞ্জ কালার মিক্সড করা আছে, সেজন্য কিন্তু কালারটা অন্যরকম এসছে। দেখেছেন? দেখেন পাশেই দেখেন এখানেও এটা ডিগনিটি ভ্যারাইটি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এখনও কিন্তু কয়েকটা কুঁড়ি রয়েছে, দেখেন দেখেছেন এখনও কয়েকটা কুঁড়ি রয়েছে, সেগুলো ফুটবে, মানে মুখ ফেটে গেছে আর কি, একটু বড় হতে বাকি আছে। তো আমি কিন্তু এক একটা গাছে মোট 3 থেকে 4টি আমি কুঁড়ি রেখেছিলাম, দিয়ে কিন্তু এই ফুল নিয়েছি। তো মোটামুটি ভালোই সাইজ এসছে। আর আপনাদের বাগানেও নিশ্চয়ই এরকম জায়ান্ট ভ্যারাইটি ফুল ফুটে গেছে অলরেডি। এর সিজন প্রায় শেষের দিকেই বলতে গেলে, কারণ এরপরে আর যে জায়ান্ট ভ্যারাইটি ফুলগুলি ফুটবে সেগুলো কিন্তু লাস্টিং বেশি দিন করবে না। আর এই গাছকে তো কীভাবে পরিচর্যা করতে হয় না হয়, কীভাবে কুড়ি কাটতে হয় না হয়, আমি সমস্ত কিছুই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আশা করি আপনারা সেই ভিডিওগুলি দেখে নিয়ে আপনারা আপনাদের বাড়িতে এই জায়ান্ট ভ্যারাইটি গাছগুলি বসিয়েছেন। আর আপনারাও আমার মতো বা আমার থেকে আরও বড় আকারে জায়ান্ট ভ্যারাইটি ফুল ধরাতে পেরেছেন আমাদের কাছে। তো এবছরের মতো সিজন শেষ, কী আর হবে, যাই হোক আবার নেক্সট ইয়ারে দেখা যাবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এই সমস্ত গাঁদা ফুলগুলি আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে ফুটেছে। এগুলি গোল্ড কয়েন আছে কিছু কিছু, ইনকা ভ্যারাইটি আছে কয়েকটা, এবং কয়েকটি ভিনকা ভ্যারাইটিও গাঁদা ফুল গাছ রয়েছে আমার কাছে। দেখেন এখানে এগুলি দেখছেন, এগুলো গোল্ড কয়েন, এখানে কয়েকটি ইনকা ভ্যারাইটি আছে। আর এই দেখেন এখানে সাদা রঙের যে গাঁদা ফুলগুলি সেগুলি দেখেন ফুটেছে আর কি, কয়েকটা ফুটতে বাকিও আছে।
তো গাছ থেকে কিন্তু ভালোই কুঁড়ি ধরাতে আমি পেরেছি। তো অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছেন যে তারা কিভাবে এই ফুলগুলিকে দীর্ঘস্থায়ী করবেন এবং যে সমস্ত কুঁড়ি মুখ ফেটেছে সে সমস্ত কুঁড়িগুলিকে আর কি পরিণত অবস্থায় ফোটাতে পারবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের বাগানে যে সমস্ত গাঁদা ফুল ফুটেছে সে সমস্ত গাঁদা ফুলগুলিও কিন্তু অনেক দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং সমস্ত কুঁড়ি কিন্তু ফোটাতে পারবেন একসাথে। তো এক্ষেত্রে আমি কটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা শুধু সেই টিপসগুলি অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আপনারাও সফল হয়েছেন এই কুঁড়িগুলিকে আর কি সম্পূর্ণরূপে ফোটাতে আর কি এবং দীর্ঘস্থায়ী করতে পারবেন এই ফুলগুলি। এক্ষেত্রে আমি প্রথমেই বলবো টিপস নাম্বার 1, যে গাঁদা ফুলের কুঁড়িগুলি এখন এরকম ছোট ছোট অবস্থায় রয়েছে, মানে গাছ বড় হয়ে গেছে কিন্তু কুঁড়িগুলি মুখ ফাটছে না, তো আপনারা এই পরিস্থিতিতে করবেন কি, খোল ভেজানো জল তো আপনারা দিচ্ছেনই, তবে একটু গাঢ় করে দেবেন, কারণ কুঁড়িগুলি কিন্তু এখনও দেখেন অপরিণত অবস্থায় রয়েছে, পরিণত হয়নি, যার জন্য কিন্তু মুখটাও ফাটেনি, দেখেছেন? তো আপনারা খোল জলটাকে একটু গাঢ় করে দেবেন, তাহলে দেখবেন কুঁড়িগুলি ধীরে ধীরে কিন্তু বড় আকার ধারণ করবে এবং দ্রুত মুখ ফাটতে সাহায্য করবে এই কুঁড়িগুলিকে, ওই খোল ভেজানো জল আর কি খাবারটা আর কি যাকে বলা হয়। শুধু কিন্তু খোল জল দিলেই কিন্তু হবে না, এর পাশাপাশি রাসায়নিক খাবার হিসেবে 10-26-26 নামক যে রাসায়নিক খাবারটা রয়েছে সে খাবারটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। টবের মাপ অনুযায়ী সেই খাবারটা আপনারা দিয়ে যাবেন। যদি 8 ইঞ্চি টব হয় তবে 8 থেকে 10টা দানা আপনারা দিয়ে যাবেন। এছাড়া আপনারা খাবারটা দানাদার হিসেবে না দিয়ে আপনারা যে খোল ভেজানো জল দিচ্ছেন সেই খাবারের সঙ্গে কিন্তু 10-26-26 খাবারটা মিশিয়ে আপনারা একসঙ্গে দিতে পারেন, তাহলে দেখবেন কাজটা একটু বেশ দ্রুত হবে। তো এই 10-26-26 খাবারটা আপনারা মিনিমাম 10 দিন অন্তর আপনারা দিয়ে যাবেন টবের মাপ অনুযায়ী, তাহলে দেখবেন কুঁড়িগুলি কিন্তু রাসায়নিক খাবার থেকে খুব দ্রুত আর কি খাদ্য সংগ্রহ করতে পারবে এবং কুঁড়িগুলি কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হবে। আর যারা আর কি খোল ভেজানো জলের সঙ্গে দিতে চাইছেন না, তারা করবেন কি, ফুল ফোটার আগে এই সুফলা 10-26-26 নামক খাবারটি 2 গ্রাম পার লিটার জলে গুলে আপনারা সপ্তাহে অন্তত দুবার গাছের গোড়ায় দেবেন, তাহলে দেখবেন সমস্ত কুঁড়ি কিন্তু একসঙ্গে ফুটবে। আর যাদেরকে বললাম খোল ভেজানো জলের সঙ্গে দিতে, তারাও কিন্তু ওই সপ্তাহে দুবার আর কি দেবেন, তাহলে দেখবেন সমস্ত কুঁড়ি কিন্তু একসঙ্গে ফুটবে। যেমন দেখেন আমার এই গাছের কুঁড়িগুলি কিন্তু এখনও ফোটেনি, দেখেন কুঁড়িগুলি কিন্তু এখনও ছোটো ছোটো অবস্থায় রয়েছে। তো এগুলোকে পরিণত করে তারপরে তো মানে গাছ ফোটাবে, তো এগুলি বৃদ্ধি পাচ্ছে না বলে আমি একটু চিন্তা পড়ে গেছিলাম। তো আমি আপনাদেরকে যেভাবে বলছি আমি কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু খাবারটাকে গাছে দিয়েছি এবং দেখেন গাছ কিন্তু ভালোভাবে নিতেও পেরেছে এবং সমস্ত কুঁড়ি কিন্তু মানে ফোটার জন্য প্রায় রেডি হয়ে গেছে বলতে গেলে।
দেখেন কুঁড়িগুলি কিন্তু বেশ লম্বা লম্বা হচ্ছে আর কি ধীরে ধীরে। দেখেন এগুলি হলো রক্ত গাঁদা বা কাশি গাঁদা যাকে বলে, সেই গাঁদা গাছে দেখেন কুঁড়িও চলে এসছে। এ গাছে কিন্তু খুব সহজে কুঁড়ি আসছিল না। যে খাবারটি আমি আপনাদেরকে বললাম সেই খাবারটি আমি মোট দুবার এই গাছে প্রয়োগ করেছি, আর তার ফলে দেখেন কুঁড়ি কিন্তু ধরে গেছে। এ দেখেন, তো আশা করছি কুঁড়িগুলিকে ভালোই বেশ দ্রুত বড় করতে পারবো এবং ভালো বড় বড় আকারে ফুলও কিন্তু আমি ফোটাতে পারবো। আপনারাও কিন্তু এই খাবারটি দিয়ে যাবেন, সপ্তাহে দুবার দেবেন, তাহলে দেখবেন যে সমস্ত গাঁদা গাছে আপনাদের কুঁড়ি আসছে না, কুঁড়ি খুব ছোট, মুখ ফাটছে না, সেই কুঁড়িগুলি বেশ দ্রুত পরিণত অবস্থায় হয়ে যাবে এবং দ্রুত কিন্তু মুখ ফাটতে শুরু করবে এবং ফুলও ফুটবে খুব দ্রুত। তো আপনাদের যে সমস্ত গাঁদা গাছে কুঁড়ি ধরছে না বা আসছে না, যারা আমাকে জানাচ্ছেন তাদেরকে বলবো আপনারাও কিন্তু আপনাদের গাঁদা গাছগুলিতে এই খাবার প্রয়োগ করে যান, দেখবেন এরকম কুঁড়ি দ্রুত চলে আসবে এবং খুব দ্রুতও কিন্তু মুখ ফাটতে শুরু করে দেবে। টিপস নাম্বার 2, যে কুঁড়িগুলি এইরকম হয়েছে এইগুলিকে পরিণত কুঁড়ি বলা হয়, সেই গাছগুলিকে আপনার টানা সূর্যালোকে কিন্তু রেখে দেবেন, তাহলে দেখবেন কুঁড়িগুলি খুব দ্রুত আরও পরিণত হবে এবং পুরুষ্ট হবে এবং ওদের ফুটতেও কিন্তু সুবিধা হবে এবং সম্পূর্ণরূপে পাপড়িগুলি ফুটবে। তা নাহলে কিন্তু অনেকে আমাকে জানাচ্ছেনও তারা সেই গাঁদা গাছে কুঁড়ি এরকম ফুটছে কিন্তু তারপরে এক সাইডে ফুটছে এক সাইডে ফুটছে না, তো এই সমস্যায় তারা পড়েছেন। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আমি বললাম টানা সূর্যালোকে কিন্তু এই গাঁদা গাছগুলিকে এখন রেখে দেবেন, তাহলে দেখবেন আমার এই গাঁদা ফুলগুলি দেখেন পুরো সম্পূর্ণরূপে কিন্তু ফুটেছে, কোনো ফুলেও কিন্তু এরকম এক সাইড ফুটেছে এক সাইড ফোটেনি এরকম কিন্তু সমস্যা হয়নি। তো আপনারাও কিন্তু টানা সূর্যালোকে রেখে দেবেন, সকাল থেকে বিকাল পর্যন্ত এরকম রোদ্দুর পায় সেরকম জায়গাতে রেখে দেবেন, দেখবেন এরকম সম্পূর্ণরূপে ফুলগুলি ফুটবে খুব সহজেই। টিপস নাম্বার 3, যখন আপনাদের গাছে এরকম সম্পূর্ণরূপে ফুল ফুটে যাবে তখন কিন্তু আর কোনো খাবার দেবেন না, শুধুমাত্র জল দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ফুলগুলি কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। আর এই পরিস্থিতিতে যদি আপনারা খাবার দেন তাহলে গাছ কিন্তু নিতে পারবে না, তখন হিতের বিপরীত হয়ে যাবে। সেই জন্য বলছি এরকম যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু কোনো রকমের খাবার কিন্তু আপনারা দেবেন না, সে রাসায়নিক খাবারই হোক বা জৈব খাবারই হোক। আর গাঁদা ফুল গাছের পাপড়িগুলির উপরে কখনো যেন জল না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু পাপড়িগুলি খুব দ্রুতই কালো হয়ে যাবে। সেদিকটা নজর রেখে আমাদেরকে গাছে জল দিতে হবে। আর যেহেতু গাছে এখন ফুল চলে এসছে, গাছগুলিকে স্নান করানোর কোনো দরকার নেই, তাহলে দেখবেন ফুলগুলি অনেকদিন লাস্টিং করবে। টিপস নাম্বার 4, আপনাদের গাঁদা গাছে যখন এরকম ফুল সম্পূর্ণরূপে ফুটে যাবে তখন ক্যালসিয়াম নাইট্রেট নামক যে ফার্টিলাইজারটি রয়েছে সেটি আপনারা 2 গ্রাম পার লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন।
প্রত্যেক সপ্তাহে কিন্তু ওই ক্যালসিয়াম নাইট্রেট নামক ফার্টিলাইজারটি আপনাদেরকে গাঁদা ফুল গাছের গোড়াতে দিতে হবে। সে আপনাদের মাটিতেই গাছ থাকুক বা টবেই গাছ থাকুক, এই ক্যালসিয়াম নাইট্রেটটা কিন্তু আপনারা দেবেন সপ্তাহে একবার। তাহলে দেখবেন গাঁদা ফুলগুলি কিন্তু অনেক দিন ধরে সতেজ রাখতে পারবেন। টিপস নাম্বার 5, যখন দেখবেন এরকম গাঁদা ফুল ফুটে যাচ্ছে তখন বাকি যে কুঁড়িগুলি রয়েছে সেই মানে মুখ ফাটারত অবস্থায়, যেমন দেখেন এরকম যখন দেখবেন কুঁড়ি রয়েছে আপনাদের গাছে, তখন ডিসপিরিন নামক যে ট্যাবলেটটি রয়েছে সেই ট্যাবলেটটি আপনারা 4 লিটার জলে গুলে আপনারা সপ্তাহে কিন্তু একবার গাছের গোড়ায় দেবেন। তাহলে দেখবেন এই ফুলগুলি কিন্তু খুব দ্রুত মুখ ফেটে এইরকম বড় আকার ধারণ করবে এবং ফুলগুলি কিন্তু দীর্ঘস্থায়ী হবে, মানে দীর্ঘদিন রেখে দিতে পারবেন আপনারা আপনাদের এই গাছের ফুলগুলিকে। কারণ দেখবেন অনেকের গাছেই ফুল ফুটে গেছে, 1-2 সপ্তাহের মধ্যে কিন্তু ফুল শুকিয়ে যাচ্ছে এই গাঁদা ফুলগুলি বিশেষ করে। তো সেই সমস্যাটা কিন্তু আপনাদের কাছে হবে না। তো আপনারাও দেখবেন এরকম দীর্ঘদিন ধরে আর কি এরকম গাঁদা ফুলগুলিকে আপনারা মানে সতেজ রাখতে পারছেন। তো অনেকে বলছেন আমাকে যে তাদের গাঁদা ফুলের কুঁড়ি ফুটছে না, কুঁড়ি ছোটোরত অবস্থায় রয়েছে, কুঁড়ি আসছে না, ফুলগুলিকে কীভাবে তারা দীর্ঘস্থায়ী করবেন। আমি কিন্তু এই কটি টিপস আপনাদেরকে বললাম এই গাঁদা ফুলগুলিকে সম্পূর্ণরূপে ফোটানোর জন্য এবং দীর্ঘস্থায়ী করানোর জন্য। আপনারা সেই কটি কাজ কিন্তু খুব দ্রুতই সেরে ফেলুন, দেখবেন আপনাদের গাঁদা ফুলগুলি কিন্তু অনেক দিন ধরে আপনারা টিকিয়ে রাখতে পারছেন। এবং দেখবেন যে সমস্ত কুঁড়ি অপুরুষ্ট রয়েছে সেই কুঁড়িগুলিও কিন্তু পুরুষ্ট হয়ে খুব তাড়াতাড়ি ফুটবে আপনাদের গাঁদা ফুল গাছগুলিতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।